নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় সিংহ রাশি এবং 2024 সাল, কর্মক্ষেত্র, পেশা এবং অর্থভাগ্য। সিংহ কালপুরুষের পঞ্চম রাশি, রবির দ্বারা প্রভাবিত এই রাশিতে সারা বছর ধরেই কেতু অবস্থান করে রয়েছেন, তাই আমরা কিন্তু কিছু কনফিউশন এখানে দেখতে পাবো। সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা পেশা ক্ষেত্রে কিছুটা কনফিউজড হয়ে থাকবেন এবং কিছু কিছু ক্ষেত্রে ডমিনেশন, কিছুটা অবদমন ইত্যাদির শিকার হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। 2026-এ সিংহ কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা প্রতারণার শিকার হতে পারেন। মানুষের ভুল বোঝাবুঝি, মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। মানুষের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখতে গিয়ে কর্মক্ষেত্রে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর ক্রিয়েটেড হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কিন্তু খুব সচেতন থাকতে হবে। প্রতারিত হওয়া, মিসগাইডেড হওয়া তার একটা সম্ভাবনা পুরোপুরি দেখতে পাওয়া যায়। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা নতুন চাকরি পাবেন। বছরের প্রথম দিকে এই চাকরি প্রাপ্তির সম্ভাবনা বেশি। বছরের একদম প্রথমে একাদশে বৃহস্পতি, বছরের শেষের দিকে লগ্নে বৃহস্পতি সাপোর্ট দেবে আপনাকে। পরিবার আপনাকে সাপোর্ট করবে এই চাকরি প্রাপ্তির ক্ষেত্রে। জীবনে উন্নতির ক্ষেত্রে ধাপে ধাপে আপনি এগিয়ে যেতে পারবেন। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যে সমস্ত মানুষরা গবেষণা করছেন, পিএইচডি করছেন বা এটাকেই পেশা হিসেবে নিয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত উন্নতি আমরা দেখতে পাব। যারা চাকরি পাওয়ার জন্য পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রেও আমরা গ্রোথ অনেকটাই বেশি দেখতে পাব। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। কনফিউশন থাকলেও 2026-এ কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশি। 2026-কে বলা হচ্ছে এটি রবির বছর। সূর্যদেব এই বছরটিকে নিয়ন্ত্রণ করবেন, ফলে রবির রাশি সিংহ এই বছর উপকৃত হবে এই বিষয়ে কোনো সন্দেহ সংশয় কিন্তু আমাদের থাকছে না। কোনো কোনো সময় কিছুটা মানসিক চাপ বাড়তে পারে, কিন্তু সেগুলো কাটিয়ে উঠতে পারবেন সিংহ। সাকসেস রেট অনেকটাই বেশি। যারা একটু হাই লেভেলের চাকরি করেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তাদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়বে। কোনো অতিরিক্ত দায়িত্ব তাদের উপরে চাপিয়ে দেওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত মানুষরা সাধারণ চাকরি করেন, সরকারি school teacher, bank employee, clerical job করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিশাল উত্থান পতন থাকছে না। অফিসে বা কর্মক্ষেত্রে কোনো একজন কলিগ হঠাৎ অসুস্থ হয়ে পড়া, কোনো একজন কলিগের হঠাৎ মারা যাওয়া, এরকম ঘটনার কারণে কিছুটা চাপ আসার সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকেও কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। কিন্তু যদি আপনি টাকা পয়সা বেশি ইনভেস্ট করে ফেলেন, যদি ভুল জায়গায় টাকা দিয়ে ফেলেন, সেই ক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। নতুন ইনভেস্টমেন্ট, ট্রেডিং ইত্যাদি ক্ষেত্রে অনেক বেশি সচেতন হতে হবে 2026-এ। খেয়াল রাখুন, জানুয়ারি ফেব্রুয়ারি সিংহের জন্য ভীষণ ভালো। মার্চ মাসে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর থাকছে। এপ্রিল মাসে সিংহ গ্রোথ দেখতে পাবেন প্রফেশনাল ফিল্ডে। এই মাসে প্রমোশনের সংযোগ অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা এপ্রিল মেতে অনেক বাড়বে। মে মাসে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি।
জুন জুলাই কর্মক্ষেত্রে স্ট্রেস আসতে চলেছে। ভরসা করে কাউকে কোনো বিষয় শেয়ার করেছিলেন, সেই মানুষটা আপনাকে ডিস্টার্ব করছেন, এই ঘটনা মে মাসে কিন্তু ঘটতে পারে। জুন জুলাই আগস্ট চাকরি পরিবর্তনের সংযোগ অনেকটাই বেশি। কর্মক্ষেত্রে প্রেশার বাড়বে, তার কারণে একটু সরে যাওয়া, নতুন কর্মক্ষেত্র খোঁজার চেষ্টা করা, সেটা অবশ্যই করা যেতে পারে। কাজের জায়গায় কিছু পরিস্থিতিগত জটিলতা সৃষ্টি হতে পারে সেপ্টেম্বর অক্টোবর মাসে। নভেম্বরে কিন্তু সেখান থেকে আবার রিলিফ পাবেন। নভেম্বরে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা মারাত্মক লেভেলের বেশি। নভেম্বরে বহু মানুষ তারা কিন্তু কর্ম পরিবর্তন করবেন। এই বছর অর্থাৎ 2026-এ অষ্টমভাবে শনিদেবের উপস্থিতি জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শাস্ত্রের প্রতি আপনার আসক্তি বাড়াবে এবং একটা সেকেন্ডারি প্রফেশন ক্রিয়েট করবার চেষ্টা সেটাও প্রকট হয়ে উঠতে পারে। খুব সহজেই প্রফেশনাল ক্ষেত্রে আরেকটু কিছু করার চিন্তা করা যেতে পারে, আরেকটু কিছু বড় কিছু করার চিন্তা অবশ্যই করা যেতে পারে। নতুন ব্যবসার ক্ষেত্রে কোনো রকম অ্যাগ্রেসিভ ডিসিশন 2026-এ ঘাতক হবে। পার্টনার সিলেকশনের ক্ষেত্রে একটু ভালো করে ভাবনা চিন্তা করতে হবে। নতুন বিজনেসের নোমেনক্লেচার, নামকরণ, সেখানেও কিন্তু আপনাকে ভীষণভাবে ভাবতে হবে। বেশ কিছু ব্যতিক্রমী পেশায় উন্নতি লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যেমন কেউ যদি পশুপালন সংক্রান্ত কাজকর্ম করেন, কেউ কোনো একটা হার্বাল প্রোডাক্টসের ডিস্ট্রিবিউটর, কেউ এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, কেউ এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন, কেউ টিকিট পারচেস করে দেওয়ার কাজকর্ম করেন, কেউ ট্রাভেল এজেন্ট, এই ধরনের ব্যতিক্রমী পেশায় কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটা বেশি। টাকা পয়সা আসবে, নতুন কানেক্টিভিটি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। খাওয়ার দাওয়ারের ব্যবসায় কিছুটা ডিস্টারবেন্সেস 2026-এ দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষ তারা রেস্টুরেন্ট, হোমস্টে ইত্যাদি ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। এই সমস্ত ব্যবসার ক্ষেত্রে টাকা আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যায়। তাই এই ধরনের সেক্টরে ইনভেস্ট করবার আগে খুব ভালো করে ভাবতে হবে, ভাবনা চিন্তা করে তারপরে ইনভেস্ট করা অবশ্যই যেতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে, যাই করুন না কেন সিস্টেমেটিক ওয়েতে করতে হবে। বাড়ির কোনো সদস্যের শারীরিক সমস্যা, তার কারণে কর্মক্ষেত্রে বাধা, চাকরি করছেন, মা অসুস্থ, 15 দিন অ্যাবসেন্ট, চাকরি চলে গেল। 2026-এ এই ধরনের ইভেন্ট আপনার সঙ্গে ঘটতে পারে। কিছুটা হলেও সাবধান আপনাকে হতেই হবে, অন্যথায় কিন্তু আপনি বিপদে পড়বেন। নান্দনিক পেশায় সাফল্যের মাত্রা ভীষণ রকম বেশি। মিউজিক, আর্ট, ডান্স এই ধরনের কলাক্ষেত্রে যারা রয়েছেন, ইনফ্যাক্ট যারা প্রাইভেট টিউশন করেন, 2026-এ তাদের সাফল্যের মাত্রা বাড়বে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার 2026-এ বিরাট উন্নতি রয়েছে। নতুন ইউটিউব চ্যানেল, ফেসবুক, এআইকে ইমপ্লিমেন্টেশন ইত্যাদি করে আপনি কিন্তু একটা জবরদস্ত জায়গায় গিয়ে পৌঁছচ্ছেন। নিঃসন্দেহে নির্দ্বিধায় এগিয়ে যাওয়া যায়, নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করার চেষ্টা অবশ্যই করা যায়। ব্যবসার ক্ষেত্রে সিংহ রাশির মানুষদের আইনি দিকগুলোকে একটু ঠিকঠাক রাখতে হবে, ট্যাক্সেশন বা অন্যান্য দিকগুলোকেও ঠিকঠাক রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জন্য স্টেবিলিটি ফ্যাক্টর এটা অনেকটাই বেশি এবং গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি। তাই নিশ্চিন্তে 2026 সিংহ এনজয় করতে পারছেন, সিংহের উন্নতি হচ্ছে, এই বিষয়ে আমরা মোটামুটি নিশ্চিন্ত হতে পারি।
এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মঘা, কেতুর নক্ষত্র। কেতু এখানেই অবস্থান করে রয়েছেন। যে কোনো গোপনীয়তা সংক্রান্ত কর্মে সাকসেস রেট বাড়বে। সেটা আপনি গোয়েন্দা বিভাগে চাকরি করতে পারেন, সেটা ওকালতি করতে পারেন, জ্যোতিষ হতে পারেন, তন্ত্র চর্চা করতে পারেন, আইবিতে চাকরি করতে পারেন। প্রত্যেকটি ক্ষেত্রে চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে অকারণ বাধার সম্মুখীন হওয়ার প্রবণতা মঘার ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যাবে। মেডিকেল প্রফেশনে যারা রয়েছেন বা যারা হিলিং ওরিয়েন্টেড কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে এবং আপনি পক্ষপাতিত্বের শিকার হতে পারেন। আপনাকে ডিস্টার্ব করতে চাইছেন কিছু মানুষ, শত্রুতা বৃদ্ধি পাচ্ছে, এই ঘটনা 2026-এ হতে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। চাকরি পরিবর্তন করতে চাইবেন মঘা নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিন্তু সবচেয়ে বেশি মঘা যে ক্ষেত্রটিতে উন্নতি করতে পারবেন সেটা হলো সেলফ প্রফেশন বা ক্রিয়েটিভিটি। মঘা নক্ষত্রের মানুষরা ক্রিয়েটিভ ফিল্ডে হিউজ ডেভেলপ করতে পারবেন। একটা বড় পরিবর্তন মঘার ক্ষেত্রে আমরা দেখতে পাব। নিঃসন্দেহে নির্দ্বিধায় মঘা নক্ষত্রের মানুষরা নিজের লক্ষ্য সেটাকে অ্যাচিভ করতে পারবেন। মঘা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের অ্যাক্টিভিটি লেভেল বাড়বে। আলস্য কাটিয়ে মঘা নিজের ক্ষেত্রটিকে আরেকটু ডেভেলপ করিয়ে নিতে পারবেন। সুতরাং মঘা নক্ষত্রের জাতক বা জাতিকাদের জন্য 2026 একটা পরিবর্তনের বছর হতে চলেছে, যে পরিবর্তন আমরা দেখতে পাবো তার প্রফেশনাল ফিল্ডে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। কিছু ভুল সিদ্ধান্ত আপনাকে পিছিয়ে দিতে পারে, আমরা প্রথমেই বলেছি এই ভিডিওর শুরুতে। সেই ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে তুলনামূলকভাবে বেশি। বিলাসিতার কারণে পেশার ক্ষেত্রে বাধা, এটাও সমস্যা সৃষ্টি করতে পারে। কোথায় ইনভেস্ট করছেন, কতটা ইনভেস্ট করছেন এটা বুঝতে হবে। শেয়ার মার্কেটে বড় মুনাফা হওয়ার সম্ভাবনা এটা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ফাল্গুনী কিন্তু কখনো কখনো একটু অস্থির হয়ে পড়তে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা অনেকটাই বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। বছরের প্রথম দিকে সাকসেস রেট অনেকটাই বেশি, কিন্তু পরবর্তী সময় কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা চোট যাওয়া, কাউকে ইনভেস্ট করেছেন, কারোর মাধ্যমে ইনভেস্ট করেছেন, কিন্তু সেই টাকা আটকে গেল। স্পেশালি বহু মানুষ এখন ফরেন কারেন্সিতে ইনভেস্ট করেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু স্ট্রেস লেভেল অনেক বেশি। খুব ভেবে ইনভেস্ট করতে হবে। প্রথম কাজ, যে টাকা ইনভেস্ট করেছেন সেই টাকাটাকে পুরো তুলে নিন, তারপরে লাভের টাকায় ব্যবসা করুন। অল্প ইনভেস্ট করুন, নিজের পুঁজি উদ্ধার করুন, লাভের টাকায় ব্যবসা করুন। পেশার ক্ষেত্রে ব্যয় বাড়বে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক এবং জাতিকাদের। নতুন করে ইনভেস্টমেন্টও করতে হতে পারে। বিশেষ করে ব্যবসা যারা করছেন এবং কাপড়ের ব্যবসা যারা করছেন, খাবার দাবারের ব্যবসা যারা করছেন, যারা ওষুধের ব্যবসা করছেন, আবার যারা কসমেটিক্স ওরিয়েন্টেড ব্যবসা করছেন, যারা পার্লারের ব্যবসা করছেন, তাদেরকে নতুন করে ইনভেস্ট করতে হবে এবং তাদের এই ইনভেস্টমেন্টের জায়গায় কিন্তু একটা বড় প্রেশার সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। বসের সঙ্গে অশান্তির কারণে কর্মক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে পারে।
বসের মধ্যে আপনাকে শায়েস্তা করবার একটা প্রচেষ্টা, সেটাও দেখা যেতে পারে। বছরের প্রথম দিকে এই ঘটনা ঘটবে। এপ্রিল, মে, জুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি। এই সময়টিকে কাজে লাগাবার চেষ্টা অবশ্যই উত্তর ফাল্গুনীকে করতে হবে। উত্তর ফাল্গুনী ব্যবসার ক্ষেত্রেও উন্নতি করতে পারবেন, কিন্তু কোনো কোনো সময় ক্লায়েন্টদের সঙ্গে মিসবিহেভ করে ফেলার কারণে উত্তর ফাল্গুনীর জীবনে কিছু স্ট্রেস ফ্যাক্টর সেটা আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। দায়বদ্ধতা বাড়ছে উত্তর ফাল্গুনের ক্ষেত্রে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, সেটা পেশার ক্ষেত্রেও হতে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রেও হতে পারে। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে নাম করতে পারবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা, খুব প্রমিনেন্ট হয়ে উঠতে পারেন উত্তর ফাল্গুনী। ব্যতিক্রমী কিছু পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা ব্রিডিং করেন কিংবা যারা এই ধরনের একটু অন্যরকম পেশায় সংযুক্ত, তারা বেশ ভালোভাবেই উন্নতি করতে পারছেন। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা আলোচনা করলাম। বছরের শেষের দিকটায় বড় পরিবর্তন আমরা এক্সপেক্ট করতে পারব। একদিকে বিপরীত রাজযোগ, অন্যদিকে সৌভাগ্যযোগ ইত্যাদি এই বছর দেখতে পাওয়া যাবে। ফলে এই বছরে কিছু বড় পরিবর্তন সেটা আশা করা যায়, দীর্ঘস্থায়ী পরিবর্তন আশা করা যায়। নিঃসন্দেহে নির্দ্বিধায় সিংহ ভরসা রাখতে পারেন, জীবনের ডেভেলপমেন্ট আসছে, উন্নতি আপনারা করতে পারছেন। ধাপে ধাপে নিজের জীবনের যে লক্ষ্য তাকে অ্যাচিভ করার প্রচেষ্টা এটা আপনারা করতে পারবেন। অগ্রগতির ক্ষেত্রটি অনেকটাই প্রশস্ত, নিজের ক্ষেত্রটিকে ডেভেলপ করতে পারবেন সিংহ খুব সহজভাবেই। প্রফেশনাল ফিল্ডকে নিজের গ্রিপে নিয়ে আসার ক্ষমতা এটা সিংহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যাদের খুব খারাপ দশা চলছে তারাও কিন্তু কম বেশি উন্নতি করতে পারবেন। সমস্যা যাই থাকুক না কেন 2026-এ সিংহের ডেভেলপমেন্ট রয়েছে, এই বিষয়ে ভরসা রাখা যায়, নিশ্চিন্ত থাকা যায়। একটা প্রপার পরিকল্পনা আরেকটু বেটারমেন্ট দিতে পারে, তাই অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাঞ্চ করিয়ে নেবেন। বছরের শুরুতেই সারা বছর ব্যাপী একটা পরিকল্পনা আপনার করিয়ে নেওয়া উচিত এবং এই পরিকল্পনার মাধ্যমেই আসবে সম্পূর্ণ সাফল্য। জীবনের বাধা, বিপত্তি, অশান্তি তাদেরকে কাটিয়ে ভালো থাকার লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবেন সিংহ রাশির মানুষরা। নিশ্চিন্ত থাকা যায় এই বিষয়ে। এগিয়ে চলুন সিস্টেমেটিক ওয়েতে, ভালো থাকুন সিংহ রাশির মানুষরা। আজকের আলোচনা এই পর্যন্তই। মা আদিশক্তির কৃপা বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার। ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।